মাশাআল্লাহ, একদম বুক ফুলিয়ে দেখাচ্ছে শফিক দেখে এরা ফোনে। তাহলে তোমাদের কাছে মোবাইল দেওয়া হয় কিসের জন্য? শফিক দেখার জন্য? হ্যাঁ, মোবাইলটা তোমরা নেবে কেন আগে বলো সেটা। যদিও বা নাও, গজল শুনতে হবে, কোরআন তেলাওয়াত শুনতে হবে। ওই শফিকে এই বাচ্চা কাচ্চার মাথা পুরো খেয়ে ফেলেছে একদম, এমন একটা ভাইরাল হয়ে গিয়েছে। এই বাচ্চা কাচ্চা যদি মোবাইল হাতে নেয় আগে শফিকের ভিডিও দেখে। এরা মোটামুটি গজল থেকেও দূরে সরে গেছে, ইসলামিক অনুষ্ঠান থেকে দূরে সরে গেছে। এই শফিক এসে এদের মাথাটা পুরো খেয়ে ফেলেছে। আচ্ছা, যদিও বা তোমরা না দেখে থাকো, আমি যেমনভাবে তোমাদেরকে বলবো সেরকমভাবে তোমাদেরকে আমার সঙ্গে গাইতে হবে।
ঠিক, হ্যালো,
হবে ইনশাল্লাহ? হবে? একটু পরীক্ষা করে দেখি। হ্যাঁ, মাশাআল্লাহ। দাও ভাই একটু সাউন্ড দাও দেখি, একটু পরীক্ষা করে দেখি হালকা করে। সে আমার লোক কোথায় গেল?
ঠিক, হ্যালো, ঠিক, হ্যালো, ছিল, ঠিক, হ্যালো,
হ্যালো, ঠিক। আচ্ছা, একটু গাওয়ার জন্য আপনাদের এখানে কেমন গজল আমি জানি না, আগেই বলেছি, ঠিক আছে?
ঠিক,
আমার মতো করে আমি অনুষ্ঠান শুরু করছি ভাই, কমিটি ভাইদেরকে বলে আমি একটু ইকো লাগে হালকা আমাদের, ঠিক আছে?
ঠিক, হ্যালো,
ইকো দিয়ে গজল গাইলে একটু ভালো লাগে, বাচ্চাদের একটু এ করে নিই, তারপর ইনশাল্লাহ কিছু ঘটনামূলক কালাম শোনাবো। আগে একটু ওই বাচ্চাদেরকে একটু আনন্দ দিয়ে নিই, এদের নিয়ে তো সব কিছু, তাই না? এই বাচ্চার আনন্দ উপভোগ করবে, এদের নিয়ে সব কিছু, ওই কারণে এদেরকে নিয়ে একটু মাতিয়ে নিই, তারপর ইনশাল্লাহ আপনাদের পছন্দের কিছু নতুন নতুন কালাম ইনশাল্লাহ শোনাবো। আসুন আমি একটু আপনাদের বাচ্চাদেরকে নিয়ে একটু গাইছি। একবার তো জোরে সোরে তাকবীর দাও দেখি, নারী তাকবীর। এই আওয়াজ হলে আমি গজল গাইবো না, এত জোরে আওয়াজ দিতে হবে। এই আমার ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ, হ্যাঁ, উল্টে যেন তোমাদের ঘাড়ে পড়ে, ঠিক আছে? হ্যাঁ, এমন জোরে আওয়াজ দেবে না আর তাকবীর। মাশাআল্লাহ, দুটো গিয়ারে উঠে সবে, ঠিক আছে? দুটো গিয়ারে উঠেছে। দাও ভাই সাউন্ডটা দাও, একটু হালকা করে পরীক্ষা করে দেখি। চলো চলো চলো। আমার মনের ঘরেতে এই আওয়াজে হবে না, আরো আওয়াজ লাগবে। আমার মনের ঘরেতে
ঠিক।
ঠিক, হ্যালো ঠিক, হ্যালো ঠিক, হ্যালো হ্যালো ঠিক, হ্যালো ঠিক, হ্যালো ঠিক, হ্যালো ঠিক, হ্যালো। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী। এরা বলেনি, ওরাও বলছে না, আল্লাহর কাছে বলছি যে কটা বলবে না বিয়ে হবে না, কিন্তু বলে দিচ্ছি, একদম বলে দিচ্ছি। হ্যাঁ, যে কটা চুপচাপ থাকবে বিয়ে হবে না বলে দিচ্ছি। হ্যাঁ, খবরদার চুপচাপ থাকা চলবে না, জবান থাকলে জোরে আওয়াজ দিতে হবে। রসুলের ভালোবাসা অন্তরে আছে কি না? আছে। যদি থেকে থাকে তাহলে আরো জোরে আওয়াজ দাও দেখি। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী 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 নবী। মাশাআল্লাহ, এদের গজল মুখস্থ হয়ে যায়। শিল্পী আনার কি দরকার ভাই, এ তো সব মুখস্থ একদম, সব পীর সাহেব। ওই দিকের কটা বলছে না, তোমরা বলছো না কেন? রাগ করেছো নাকি? এই রাগ করেছো তোমরা? এর মধ্যে যে কজন আছেন সব থেকে যে আওয়াজ দেবে টাকা বার করো জলদি, তুমি বিশাল কিপটে, তাড়াতাড়ি বার করো। সব থেকে জোরে যে আওয়াজ দেবে, আমার পকেটে টাকা নাই একদম, সে সব কত দেবে বলেছি আমি, জোরে বল আওয়াজ দিয়ে, 20 টাকা। সারা বিশ্ব জায়গায় খুঁজলেও খুঁজে পাবে না টাকা, ঠিক আছে? সব ব্যাংকে ফোন পে আছে। চলো যদি আওয়াজ দাও আমি 20 টাকা ঠিক বার করে নেবো এই কিপ্টের কাছ থেকে, এ আমার ক্ষমতা আছে, ঠিক আছে? আওয়াজ দাও দেখি। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে। ওই যে খালু বলিনি, আমি সব দেখতে পাচ্ছি। তোমরা বলবে না, বলবে না? এই মাজাতে একটা ভাগ হয়ে যাও তো। হ্যাঁ, ইন্ডিয়ার পাকিস্তান করো দেখি, কি সর্বনাশ, ইন্ডিয়ার এত জোর। হ্যাঁ, ইন্ডিয়ায় থাকতে গেলে কিন্তু আওয়াজ দিতে হবে।
সাদ্দাম ভাই, আমি কি বলছি, ইন্ডিয়া আর ভারত করো।
হ্যাঁ না না, গন্ডগোল হয়ে যাবে, এরা শিক্ষিত সব, বলেই দেখো, এরা সব শিক্ষিত, ধরে ফেলবে।
বলেই দেখো তুমি একবার।
আচ্ছা, এ রাকিব ভাই বলছে কি জানো, ইন্ডিয়ার ভারত করতে, এ দুটো আলাদা না একই? হ্যাঁ, যদি একই হয় তাহলে একই সঙ্গে আওয়াজ দিতে হবে। কি বললাম? একই সঙ্গে আওয়াজ দিতে হবে। একই সঙ্গে আওয়াজ তুললে এই গ্রামে গঞ্জে আশেপাশে যারা আছে না, তারা বলবে এখানে একটু দেখে আসি কি হচ্ছে, বুঝে এসছে? তারা যেন হুমড়ি খেয়ে এখানে চলে আসে। সবাই উচ্চ আওয়াজে দাও, দৌ জাহানের বাদশা নবী, আরো জোরে দৌ জাহানের বাদশা নবী, সবাই মিলে দৌ জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দৌ জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দৌ জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দৌ জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
সবে স্কুলে কটা পরীক্ষা হয় তাড়াতাড়ি বলো। স্কুলে কটা পরীক্ষা হয়? তিনটে পরীক্ষা হয়। কটা? যারা বলছে চারটে পরীক্ষা, তাদের শ্বশুরের স্কুলে মনে হয় চারটে পরীক্ষা হয়। হ্যাঁ, কটা পরীক্ষা? তিনটে। একটা টেস্ট পরীক্ষা হয়, একটা টেস্টের ফাইনাল পরীক্ষা হয়, আর একটা ফাইনাল পরীক্ষা হয়। সবে টেস্ট পরীক্ষা হয়েছে, কি বললাম? টেস্ট পরীক্ষা। এবারে ফাইনালের টেস্ট হবে, কি বললাম? ফাইনালের টেস্ট। যদি ফাইনালের টেস্টে পাস করতে পারো তাহলে ফাইনালে যাবো, নাহলে গজল ছেড়ে দেবো আমি, অন্য গজল ধরবো, ঠিক আছে? যদি পাস করতে পারো। আর দুটো ছন্দ গাইবো। কটা ছন্দ? দুটো ছন্দ। এই দুটো ছন্দের মধ্যে যদি আওয়াজ হয় তাহলে কিন্তু আমি ফাইনালে যাব, নাহলে কিন্তু ছেড়ে দেবো। চলো। মোরা যদি জানাও ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে একে সুরে হাতটা তুলে আওয়াজ দিয়ে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম, ওরা যদি দেখার লাগে উড়ে যাইতাম, হৃদয় মাঝে দেখতাম আমি নয়ন ভরে। দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, আমার মনের ঘরেতে।
আরে
আস্তে আস্তে আওয়াজটা কমে যাচ্ছে কেন রে? হ্যাঁ, আওয়াজ কমলে তো হবে না, আরো জোরে আওয়াজ তুলতে হবে। গলা ফেটে যদি ছিঁড়ে যদি চানাচুরো হয়ে যায় তারপরেও যাক, নাম নিচ্ছি কার? রসুলের নাম নিচ্ছি, তাই না? গলা ভেঙে চানাচুর হয়ে যায় যাক, কোনো অসুবিধা নাই। আমরা এখন একটা না, সেই আগামীকাল এক মাস তারাবি পড়িয়েছি, আবার আগামীকাল রাত 1টা 1:30 পর্যন্ত অনুষ্ঠান করেছি, এখন 10 দিন চলবে, বুঝে এসছে? আমাদের সঙ্গে তোমরাও যদি গাও তাহলে মনে থাকবে, একটা বছর মনে থাকবে। কি বললাম? একটা বছর মনে থাকবে যে গলায় একটা বছর আগে কিছু একটা হয়েছিল, ঠিক আছে? লাস্ট একদম ছন্দ গাইবো আমি, একদম ফাইনাল। 20 টাকা দেবে বলেছি, সব থেকে জোরে আওয়াজ দেবে যে। চলো রাকিব ভাই, তুমি একটু দেখো ওইদিকে, সব থেকে জোরে আওয়াজ দেবে যে তাকে তুলে নেবে।
ঠিক আছে,
ভুলভাল বললি বলে ঝেড়াপাটা করবে বলে দিচ্ছি, আমার দোষ দিতে পারবে না।
তুমি তো আগে থেকেই বলে দিচ্ছ,
হ্যাঁ, আগে ভালো করে দেখবে, সব থেকে জোরে আওয়াজ দেবে যে টাকাটা বার করে তাকে দিয়ে দেবে, ঠিক আছে? চলো লাস্ট ছন্দ গাইবো, ফাইনাল একদম, কোনো বদমাইশি না, সবাই উচ্চ আওয়াজে। আমি আগেই বলে দিচ্ছি এটা ফাইনাল, লস হয়ে গেলে বলে সব শেষ হয়ে যাবে, আমার লাভ হয়ে যাবে, আমি টাকাটা বাঁচিয়ে নিতে পারবো, ঠিক আছে? চলো শেষ ছন্দ গাইছি। আদি পিতা
আদা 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 আদা,
এরা তো আমার বাইক স্টার্ট দেওয়ার আগে গিয়ার মেরে দিচ্ছে,
বলেছে না 20 টাকা উপহার দেবে।
সর্বনাশ। দেখো দিন আমি শুরু করতে পারলাম না, ওরা হা বলে চিল্লাচ্ছে আমার সঙ্গে। আরে করছি এটা স্কেল মধ্যে, স্কেল না ধরলে আমি গজল গাইতে পারবো না, বুঝতে পেরেছো? আমি যখন তোমাকে গাইতে বলবো, তোমাদেরকে ছাড়বো, তারপর তো তোমরা বলবে। কি বললাম? আমি যেখান থেকে ছাড়বো তারপর থেকে তোমরা বলবে। চলো। আদি পিতা আদম যখন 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 মোদের নবীর ওসিলাতে
আরো জোরে মোদের নবীর ওসিলাতে, আদি পিতা আদম যখন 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 মোদের নবীর ওসিলাত সিলাত সিলাত মোদের নবীর ওসিলাত সিলাত সিলাত শাফাআতের বিচারাতে দেখা দিও রে। তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে। নারী তাকবীর। তাড়াতাড়ি বলো, বলা ওঠো না তো তোমার খবর আছে। তাড়াতাড়ি বলো, সব থেকে আওয়াজ জোরে দিয়েছে। কে জোরে দিয়েছে? এ এখনো বুঝতে পারিনি কিন্তু।
এই আমি ঠিক বলছি। হ্যাঁ,
হ্যাঁ, কে পিছনে? মাশাআল্লাহ, দাও 20 টাকা দাও তাড়াতাড়ি। তুমি ডেকেছো এমন না, তোমার ডেকেছে কে? কে ডেকেছে তোমার? ওই তো টাকাও দেবে, দাও দাও তাড়াতাড়ি দাও। কি সর্ব
ফোন পে আছে,
ডেকেছেন, টাকা দেওয়ার জন্য ডেকেছে, টাকা দিচ্ছে না এখন। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও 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 দাও।
ফোন পে থাকলে বল, সত্যি কথা ফোন পে আছে।
কি সর্বনাশ, এই কিপটে দেবে না, আমি বুঝতে পেরেছি।
ছি ছি ছি,
এ দেখো ব্যাগে টাকা পয়সা আছে কি দেখো, আছে আছে।
তুমি আমার ব্যাগটাই নিচ্ছ?
এসব লোড। আচ্ছা 20 টাকা আছে কাছে দেখো তো, আছে। আচ্ছা কে কে বলেছে ওটা জোরে? কই সে বাচ্চাটা কই?
এই তোমার নাম কি মনা?
উঠে এসো, উঠে এসো তাড়াতাড়ি, উঠে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ছুটে এসো। চলো। আচ্ছা আওয়াজ করলে হবে না, সবাইকে দেবো লাস্ট পর্যন্ত থাকলে। কি বললাম? লাস্ট পর্যন্ত থাকলে কে এর মধ্যে আবার একটা প্রাইজ পাবে বলতে পারবে না। চলো এসে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো। এমানা কত দেবে বলেছি আমি? হ্যাঁ, তারপর আওয়াজ যদি এখানে আরও জোরে হয় 50 টাকা দেবো। কি বললাম? হ্যাঁ চলো, ওর হাতে মাইক দাও তাড়াতাড়ি দেখি। তুমি আওয়াজ দিয়েছো জোরে? আল্লাহর কি, আল্লাহর কি না?
হ্যাঁ।
সত্যি তো? হ্যাঁ, তোমার নাম কি?
রাহুল।
মাশাআল্লাহ। বিয়ে দাওয়া করেছো? করনি? মাশাআল্লাহ।
বলো মাইকে, বলো মাইকে বলো।
পড়াশোনা করছো নাকি? মাইকটা খাওয়ার জন্য দিছি নাকি আমি?
হ্যাঁ।
মাইকে কথা বলো, ওইদিকে ওইদিকে ঘোরাও, কেবলাটা ওইদিকে, ক্যামেরার দিকে ঘোরাও, তোমার ভাইরাল করে দেবে। হ্যাঁ ক্যামেরা দিকে ঘোরাও একটু মুখটা। স্কুলে পড়াশোনা করো?
হ্যাঁ।
একটু আওয়াজ দিয়ে দেখিয়ে দাও তো, ঠিক আছে? আমি একবার তকবির দেবো, এদেরকে আওয়াজ দিয়ে দেখিয়ে দাও যে তুমি ফার্স্ট হয়েছো, ফার্স্টের লাইক, ঠিক আছে?
এই ধরো,
নারী তকবীর।
আল্লাহু আকবার,
তোমরা আওয়াজ দিও না, তাহলে বুঝবো কিভাবে একলা আওয়াজ দিয়েছে। তোমরা আওয়াজ দিও না, ও একটু আওয়াজ দিয়ে দেখি। নারী তকবীর।
আল্লাহু আকবার।
হ্যাঁ জোরে মোটামুটি দিয়েছে মাশাআল্লাহ। এই নাও, দেখেছো কিপটে বলো, কি কি কিপটে বলো একটু, টাকাটাও দেইনি আমি দিচ্ছি
এমন আমি গিফটে।
মাশাআল্লাহ। তো আসুন এরপরে আমরা একটি মানে খুবই ভাইরাল একটি